This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আজ আমরা প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, রাজ্যে বারবার উঠে আসছে আবাস দুর্নীতির অভিযোগ। আর বাঁকুড়ার পাত্রসায়রে বিবেকবান তৃণমূল অঞ্চল সভাপতি রয়েছে প্রাসাদোপম বাড়ি, তাই আবাসের তালিকায় নাম বাদ দেওয়ার আর্জি জানিয়েছেন তৃণমূল নেতা নিমাই মাঝি। দাদার পথ অনুসরণ করে ভাইও একই আর্জি জানিয়েছেন। চক্ষু লজ্জায় পড়ে এই আর্জি কটাক্ষ জেলা bjp নেতৃত্বের।
বাঁকুড়ার পাত্রসায়র ব্লকের বালসি ২ নম্বর গ্রাম পঞ্চায়েত পানাপুকুর মাঝিপাড়া। এই পাড়ারই বাসিন্দা দুই ভাই নিমাই মাঝি ও আনন্দ মাঝি। নিমাই মাঝি তৃণমূলের অঞ্চল সভাপতি ও তার ভাই দলেরই অঞ্চল কোর কমিটির সদস্য। অতীতে হতদরিদ্র অবস্থা থাকলেও এখন বদল এসেছে হতশ্রী দশায়। ৫ বছরের মধ্যে কুঁড়ে ঘর থেকে প্রাসাদোপম বাড়ির মালিক এই দুই ভাই। পাকা বাড়ি থাকলেও আবাস তালিকায় নাম রয়েছে দুইজনের। সম্প্রতি সমীক্ষা শুরু হওয়ায় রাতারাতি বিবেকবান হয়ে উপভোক্তা তালিকা থেকে নিজেদের নাম বাতিলের আর্জি জানিয়েছেন বিডিও অফিসে। তাদের দাবি, ৫ বছর আগে তাদের পাকা বাড়ি ছিল না।
আজকে পাত্রসায়ের ব্লক অফিসে বিডিও সাহেব না থাকার জন্যে, হ্যাঁ, ওনার রিসিভ সেকশানে রিসিভ করে ওনার হাতে দরখাস্তটা দিলাম। হ্যাঁ, আমরা দু ভাই মানে আলোচনা করে নিজের স্বইচ্ছায় আমরা বাড়িটি নেব না বলে দরখাস্ত দিলাম।
দুই ভাইয়ের এই উদ্যোগকে সততার নজির বলে প্রশংসায় পঞ্চমুখ জেলা তৃণমূল নেতৃত্ব। যদিও এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি bjp নেতৃত্ব। জনরোষে পড়ার ভয়েই আর্জি বলে দাবি তাদের।
1-2 বছর আগে নিমাই মাঝি ও আনন্দ মাঝি এটি পাকা বাড়ি করে। যখন বাড়িতে সার্ভে টিম যায়, যাওয়ার পর বলে আমরা বাড়ি করেছি, আমাদের বাড়িটি দরকার নেই, এই বাড়িটি যাতে এবং গরিব মানুষ পায় তার জন্য আপনারা ব্যবস্থা করুন। সেই কারণে নিমাই মাঝি ও আনন্দ মাঝি পাত্রসায়র ব্লকে বিডিও অফিসে গিয়েছিল এবং বিডিও অফিসে গিয়ে রিসিভ সেকশনে জমা দিয়ে যে যাতে আমার বাড়িটি আমাকে না দিয়ে অন্তত যে গরিব মানুষ এবং যোগ্য ব্যক্তি পায় তার ব্যবস্থা করেছে।
এদের সম্বন্ধে মুখ্যমন্ত্রী চিন্তা করে দেখুন যে তারা এইসব টাকা পাচ্ছে কোথা থেকে। যে লোকটার 5 বছর আগে এই মাটির বাড়ি ছিল, সেই লোকটা আজকে বিলাসবহুল বাড়ি হয় কোথা থেকে, কি এমন রোজগার করছে? আজকে ওই অঞ্চলে আর কাউকে দেখুন তো, সাধারণ মানুষ কার 5 বছরে এত বড় বাড়ি হয়েছে? এর থেকে বোঝা যায় যে trinamool congress কি পরিমাণ কাটমানি তার নেতারা খায় এবং কত টাকা পাবলিকের চুরি করে।
দুই তৃণমূল নেতা আর্জি জানিয়ে বিবেকবান হতে চাইলেও নিন্দুকেরা এইটুকুনিও সুযোগ ছাড়তে নারাজ। তাদের দাবি, ৫ বছরে কি করে সাতমহলা বাড়ি বানালেন এই দুই ভাই, তাই নিয়ে তদন্ত হওয়া উচিত। bankura থেকে মিলন কর্মকারের রিপোর্ট, rplus news.